এই জায়গাটায় প্রচুর বড় বড় সাইজের বোয়াল মাছ আছে। সেই মাছগুলি ধরার উদ্দেশ্যে জাল ফেলেছিলেন। দেখছেন এখন ধীরে ধীরে জাল তোলা হচ্ছে। ইনশাআল্লাহ আজকে বড় সাইজের কিছু বোয়াল মাছ ধরা হবে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কি কি মাছ ধরা হয়, কত বড় বড় সাইজের বোয়াল মাছ ধরা হয়। এই জায়গায় প্রচুর পরিমাণে বড় বড় সাইজের বোয়াল মাছ আছে।
একদম শেষই করে ফেলেছে।
স্থানীয় লোকজন এই মাছগুলি খুব সহজে ধরতে পারেন না। জাল দিয়ে কিংবা বড়শি দিয়ে মাছগুলি সহজে ধরা সম্ভব হয় না, যার ফলে চাচাকে ডাকা হয়েছে। চাচার যে সুতার জাল, স্পেশালি বোয়াল মাছ ধরার জন্য তৈরি করা, সেই মাছ দিয়ে এই জায়গাটায় মাছ ধরার জন্য।
থাকেন।
ইনশাল্লাহ ভালো কিছু বোয়াল মাছ ধরা হবে আজকে। মাছ আটকে গেছে জালের মধ্যে, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
জালে একটি পল্টাইছে,
মাশাআল্লাহ, বোয়াল মাছ, বেশ ভালো সাইজের দুটি বোয়াল মাছ একসাথে জালের মধ্যে উঠে এসেছে দেখা যাচ্ছে। খুব সুন্দর কালারের দুটি তাজা বোয়াল মাছ। কে কে বোয়াল মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চাচার জাল দিয়ে মাছ ধরার ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখতে থাকুন শেষ পর্যন্ত মাছগুলি কত বড় এবং মাছগুলি কিভাবে খোলা হয় এবং আরও কী কী মাছ ধরা হয় আজকে।
এমন করে পল্টাইছে খুলবে আরও জায়গা নেই।
যেভাবে হোক খোলাই লাগবে।
ও শেষ করলে গাও গাও হ্যাঁ।
ওই জায়গায় রাখেন, ওই জায়গায় রাখেন।
সিঁড়ি শেষ করলাম জান।